কবিগুরু Rabindranath Thakur শুধু কবি ছিলেন না, তিনি রসিকও ছিলেন। সময় সুযোগ পেলেই তিনি পরিচিত অপরিচিত মানুষজনের সঙ্গে রঙ্গরসিকতায় মেতে উঠতেন। সেই রকমই কয়েকটা মজার মজার গল্প আমি তোমাদের শোনাব। গল্পটি কুঁজোর জল। সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুল একবার ভগলপুর থেকে শান্তিনিকেতনে এসছেন, রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করতে যাবেন। রবীন্দ্রনাথ তখন আছেন উত্তরায়ণে। বনফুল রবীন্দ্রনাথের সঙ্গে এগারোটার সময় দেখা করতে এলেন। বনফুল ঘরে ঢুকে দেখলেন রবীন্দ্রনাথ একটা বিরাট ঘরে বিরাট টেবিলে ঝুঁকে মন দিয়ে লিখে চলেছেন, কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। বনফুল অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলেন। ডেকে কবিকে বিরক্ত করা ঠিক হবে না। লিখতে লিখতে এক সময় রবীন্দ্রনাথ মুখ তুলে দেখলেন সামনে বনফুল দাঁড়িয়ে। বনফুলকে রবীন্দ্রনাথ বললেন, এখন এলে? বসো, আমার লেখাটা এক্ষুনি শেষ হয়ে যাবে। বনফুল বসলেন। রবীন্দ্রনাথ লেখা শেষ করে বললেন, হ্যাঁ বলো, কি খবর? বনফুল করজোরে জিজ্ঞেস করলেন, গুরুদেব, অত ঝুঁকে লিখতে আপনার কষ্ট হয় না? আজকাল তো দেখি কত রকমের চেয়ার বেরিয়েছে, তাতে ঠেস দিয়ে বসে আরাম করে লেখা যায় না? বনফুলের কথা শুনে পরিহাসপ্রিয় রবীন্দ্রনাথ মুচকি হেসে বললেন, জানি সব রকমের চেয়ারই আমার আছে, কিন্তু না ঝুঁকে লিখলে লেখা বেরোয় না যে। আসলে কুজোর জল কমে গেছে তো, তাই উপুড় করতে হয়। গুরুদেবের মুখে একথা শুনে বনফুল হেসে ফেললেন। দ্বিতীয় গল্পটি পচা ডিম। একদিন শান্তিনিকেতনের পাশের গ্রামের এক গৃহকর্তা নিমন্ত্রণ করলেন রবীন্দ্রনাথ ও শান্তিনিকেতনের শিক্ষক ক্ষিতিমোহন সেনকে। দুই অতিথি খেতে বসেছেন। গৃহকর্তা খুঁটিনাটি বিষয় লক্ষ্য রাখছেন, অতিথিদের যাতে কোনো অসুবিধে না হয়। খাবার থালার পাশে সাজানো অনেক বাটি, তাতে বিভিন্ন পদের খাবার। তার মধ্যে একটিতে ছিল ডিমের কালিয়া। ডিমটি খেতে গিয়ে ক্ষিতিমোহন তাতে পচা গন্ধ পেলেন। তাই তিনি বাটিতে ডিমটি নাবিয়ে রাখলেন এবং মনে ভাবলেন, গুরুদেব যা করবেন তিনিও তাই করবেন। এই ভেবে তিনি রবীন্দ্রনাথের দিকে আর চোখে তাকালেন। তাকিয়ে কি দেখলেন ক্ষিতিমোহন? দেখলেন রবীন্দ্রনাথ এই পচা ডিম পুড়ে দিলেন মুখে।
এই দৃশ্যে অবাক ক্ষিতিমোহন এক প্রকার বাধ্য হয়েই চোখ বুজে পচা ডিমটা মুখে পুরে দিলেন। ডিমটা খাওয়ার পর থেকেই তার শরীরটা কেমন করতে লাগলো। ভোজান্তে আশ্রম ফেরার পথে ক্ষিতিমোহন গুরুদেবকে জিজ্ঞেস করলেন, এই পচা ডিম কি করে খেলেন গুরুদেব? আমার তো খাবার পরেই বমি পেয়ে গিয়েছিল, এখনো গা গোলাচ্ছে। রবীন্দ্রনাথ এ কথা শুনে বললেন, ডিমটা তুমি খেয়েছো নাকি? আমি তো খাইনি। এ কথা শুনে ক্ষিতিমোহন জিজ্ঞেস করলেন, সে কি, আপনি খাননি? তবে যে দেখলাম আপনি ডিমটা মুখে তুলছেন। এবার রবীন্দ্রনাথ হেসে বললেন, তুমি কি ভাবছো ওই ডিম আমি খেয়েছি? আসলে ডিমটা আমার দাড়ির ফাঁক দিয়ে একেবারে চাপকানের মধ্যে চালান করে দিয়েছি, এখন ওটাকে বের করতে পারলে বেঁচে যাই। গুরুদেবের মুখে কথা শুনে ক্ষিতিমোহন অবাক। তৃতীয় গল্প বিসর্জন মহড়ায়। রবীন্দ্রনাথের নাটক নিয়ে তখন জোড়াসাঁকো ঠাকুরবাড়ি মেতে উঠেছে, নিয়মিত রিহার্সাল চলছে। একদিন একটি বড় হলঘরে বিসর্জন নাটকের মহড়া চলছে। রবীন্দ্রনাথ স্বয়ং উপস্থিত সেই মহড়ায়, আর থাকবেন নাই বা কেন? নাটকে তিনি নিজে অভিনয় করছেন জয়সিংহের চরিত্রে। দীনু ঠাকুর বা দীনেন্দ্রনাথ ঠাকুর অভিনয় করছেন রঘুপতির ভূমিকায়। দীনু ঠাকুর ছিলেন লম্বা চওড়া সুপুরুষ। নাটকের শেষ দৃশ্যে রবীন্দ্রনাথ অভিনীত জয়সিংহ চরিত্রটির মৃত্যু হবে এবং দীনু ঠাকুর অভিনীত রঘুপতি চরিত্রটির শোকাহত হয়ে ঝাঁপিয়ে পড়বে মৃতদেহের উপর। প্রথম সব কটি দৃশ্যের মহড়া শেষ, এবার শেষ দৃশ্যের মহড়া। যথাসময়ে রবীন্দ্রনাথ অভিনীত জয়সিংহের মৃত্যু হল। শোকাকাতর অভিনয় করে কাঁদতে কাঁদতে রঘুপতি দীনু ঠাকুর ঝাঁপিয়ে পড়লেন রবীন্দ্রনাথের ওপর। ঝাঁকুনি সহ্য করতে না পেরে রবীন্দ্রনাথ তখন চেঁচিয়ে দীনু ঠাকুরকে বলে উঠলেন, ও দীনু, তুই ভুলে যাসনি, আমি কিন্তু সত্যি সত্যি মরিনি, বেঁচেই আছি। এ কথা শুনে মহড়ায় হাসির রোল উঠল।
চতুর্থ গল্প বাঘ শিকারের গল্প। রবীন্দ্রনাথের কাছে বিভিন্ন সময় বিভিন্ন রকমের মানুষ আসতেন। একদিন সন্ধেবেলায় বিখ্যাত শিকারী কুমুদনাথ চৌধুরী এসছেন রবীন্দ্রনাথের কাছে, হাতে শিকারের বন্দুক। এসেই তিনি গুরুদেবের কাছে সগর্বে নিজের বাঘ শিকারের গল্প করতে লাগলেন। গল্পের মাঝে তিনি রবীন্দ্রনাথকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আপনি কখনো বাঘ শিকার করেছেন? গম্ভীর মুখে রবীন্দ্রনাথ সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, বাঘ শিকার তা এক আত্মা নয় ভাই, বোধ হয় গুণে শেষ করা যাবে না। এ কথা শুনে কুমুদনাথ সহ অন্যান্যরা অবাক। রবীন্দ্রনাথ তারা কবি হিসেবেই চেনেন তাকে, কিন্তু উনি যে একজন দক্ষ শিকারী, তার ওপর অনেক বাঘ মেরেছেন, তা তো কখনো শোনা যায়নি। রবীন্দ্রনাথের মুখে বাঘ শিকারের কথা শুনে একেবারে চুপসে গেলেন কুমুদনাথ। তিনি ভেবেছিলেন নিজের বাঘ শিকারের কথা বলে এক্কেবারে মাত করে দেবেন, কিন্তু এ কি হলো? তখন একজন নিচু স্বরে রবীন্দ্রনাথকে জিজ্ঞেসে করলেন, গুরুদেব, সত্যি সত্যি আপনি বাঘ মেরেছেন? এবার রবীন্দ্রনাথ মুচকি হেসে বললেন, হ্যাঁ, আমি বিইউজি বাঘ বা ছাড় পোকার কথা বলছি না, কুমুদের মতো টাইগার আমি কখনো মারিনি। এবার স্বস্তির নিঃশ্বাস ফেললেন কুমুদনাথ এবং শুরু করলেন আরও নতুন নতুন বাঘ শিকারের গল্প, আর সকলে হাসতে লাগলেন। সত্যি ঘটনা অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুরের রঙ্গরসিকতার গল্প আমি তোমাদের শোনালাম। কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও। মুহূর্ত চ্যানেলটাকে Subscribe করো, একটা লাইক দিও আর অনেক অনেক শেয়ার করে দিও। তোমরা সকলে খুব ভালো থেকো বন্ধুরা। এরপর দিন আরও ভালো ভালো গল্প আমি তোমাদের শোনাবো।